সূরা আল বাকারার 212 নম্বর আয়াতে এখানে বলা হয়েছে, যারা কুফরি করে পার্থিব জীবন তাদের নিকট সুশোভিত। কুফরি মানে যারা সৃষ্টিকর্তার বিধান মানে না, যা খুশি তাই খেয়াল খুশি মতো করে, তাই না? জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করে। তো পৃথিবীতে দেখবেন যে আসলে তাই কুফরিদের জন্য পার্থিব জীবন সুশোভিত আর কি। হ্যাঁ, তারা ইমানদারকে ঠাট্টা বিদ্রুপ করে, যারা সৎ, যারা নম্র, যারা ভদ্র, হ্যাঁ, যারা বিনয়ী, এই জাতীয়। হ্যাঁ, ঘটনা কিন্তু সত্য। অথচ মুত্তাকিগণ কিয়ামতের দিন ওদের ঊর্ধ্বে জান্নাতে থাকবে এবং আল্লাহ যাকে ইচ্ছা অসংখ্য রিজিক দান করেন, তাই তো? অবশ্যই সত্য। সূরা আল বাকারা আয়াত নম্বর 213, আল্লাহ বলেন, মানুষগণ ছিল একই উম্মতভুক্ত। এই যে পৃথিবীতে আমরা যে মানুষগুলো দেখি, এই মানুষগুলো একই উম্মতভুক্ত ছিল। অতঃপর আল্লাহ নবীগণকে শুভ সংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করেন এবং মতবিরোধ মীমাংসার জন্য তাদের সাথে সত্যসহ কিতাব নাজিল করেন, আর তাদেরকে উহা দেয়া হয়েছিল। সুস্পষ্ট নিদর্শন আসার পরও তারা শুধু নিজেদের মধ্যে বিদ্বেষবশত সে বিষয়ে বিরোধিতা করত। অতঃপর মুমিনদেরকে আল্লাহর হেদায়েত দান করেন, সে বিষয়ে ভিন্ন মত পোষণ করত। আর আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে সৎ পথে পরিচিত করেন। আল্লাহ যাকে ইচ্ছে সঠিক পথে হেদায়েত করেন। এই যে আল্লাহ যাকে ইচ্ছে তাকে হেদায়েত করেন, এটা তার একটা ইচ্ছা। হ্যাঁ, কারণ হেদায়েত তো তারই হাতে। কার হাতে? আল্লাহর হাতে, তাই না? ধ্বংস তার হাতে, যাকে ইচ্ছে করেন সে জাতিকে তিনি ধ্বংস করে দেন, তাই না? এবার আসেন আমরা আলোচনা করব সূরা আল বাকারার 214 নম্বর আয়াতে। এখানে আল্লাহ বলেন, তোমরা কি ধারণা করো যে জান্নাতে প্রবেশ করবে, যদিও এখন তোমাদের নিকট পূর্ববর্তীদের অবস্থা আসেনি? অর্থ সংকট, দুরবস্থা, ক্লেশ তাদের স্পর্শ করেছিল এবং তারা ভীত ও কম্পিত হয়েছিল এবং এতদূর বিচলিত হয়েছিল যে রাসূল এবং তার সাথে ইমানদারগণ বলে উঠেছিল, আল্লাহর সাহায্য কখন আসবে? জেনে রাখো, অবশ্যই আল্লাহর সাহায্য সন্নিকটে। সূরা আল বাকারা আয়াত নাম্বার 215। লোকে কি ব্যয় করবে সে সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করবে। বলুন, যে ধন সম্পদ তোমরা ব্যয় করবে তা মাতা পিতা, আত্মীয় স্বজন, অনাথ, এতিম, মুসাফির এর জন্য। যা কিছু উত্তম কাজ তোমরা করো না কেন, আল্লাহ সে সম্পর্কে পরিজ্ঞাত। আল্লাহ সব খবর রাখেন, সেই কথা বলা হয়েছে আর কি। সূরা আল বাকারা আয়াত নম্বর 216, এখানে আল্লাহ বলেন, তোমাদের উপর যুদ্ধ ফরজ করা হলো, যদিও তোমাদের নিকট উহা অপছন্দনীয়, সম্ভবত তোমরা যা করো না তা তোমাদের কল্যাণকর, আর সে বিষয়ে তোমরা পছন্দ করো তা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন তোমরা যা জানো না। সূরা আল বাকারা আয়াত নম্বর 217, এখানে আল্লাহ বলেন, সম্মানিত মাসে যুদ্ধ করা সম্পর্কে জনগণ আপনাকে জিজ্ঞাসা করবে। সে সময় যুদ্ধ করা ভীষণ অন্যায়, কিন্তু আল্লাহর পথে বাধা প্রদান করা, তার সাথে কুফরি করা, মসজিদে হারামে বাধা দান আর উহার বাসিন্দাদের উহা হতে বহিষ্কার করা আল্লাহর নিকট তদপেক্ষা অন্যায়, কেননা বিশৃঙ্খলা সৃষ্টি করা হত্যা অপেক্ষা জঘন্যতম। তারা সর্বদা আপনার বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাবে যে পর্যন্ত না আপনাদের দিন থেকে ফিরিয়ে না দেয় আর কি। তোমাদের মধ্যে যে নিজ ধর্ম ত্যাগ করে সে কাফির অবস্থায় মারা যায়, তাহলে দুনিয়া ও আখিরাতে তাদের কর্মফল নিষ্ফল হয়ে যায়, আর এরাই হবে জাহান্নামী, অনধিকাল তথায় তারা থাকবে। সূরা আল বাকারা আয়াত নাম্বার 218, এখানে আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ইমানদার এবং যারা হিজরত ও আল্লাহর রাস্তায় জিহাদ, জিহাদ বলতে এখানে ন্যায় প্রতিষ্ঠার জন্য সংগ্রাম, জিহাদ বলতে এখানে জিহাদ বলতে এখানে ন্যায় প্রতিষ্ঠার জন্য যে সংগ্রাম করা হয়েছে সেইটা। জিহাদ মানে কারো কল্লা কেটে ফেলানো না, জিহাদ মানে কারো রক কাটি দেওয়ার কথা বলা হয় না এখানে। জিহাদ মানে ন্যায় প্রতিষ্ঠার জন্য যে মানে অবিচল যে শপথ বা সংগ্রাম, সেটাই হচ্ছে জিহাদ। আল্লাহ এগুলো পছন্দ করেন। সূরা আল বাকারা আয়াত নম্বর 219। লোকে আপনাকে মদ ও জুয়া সম্পর্কে প্রশ্ন করবে, বলুন উভয়ের মধ্যে মহাপাপ আর মানুষের যৎকিঞ্চিত উপকারী, কিন্তু উহাতে উপকার অপেক্ষা পাপই অধিক। লোকে আরও আপনাকে প্রশ্ন করবে কি তারা ব্যয় করবে, কিন্তু উহা উদ্বৃত্ত। এভাবে আল্লাহ তার নিজ নিদর্শন স্পষ্টভাবে বর্ণনা করেন, যাতে তোমরা গবেষণা করো। গবেষণার কথা বলা হয়েছে, কিন্তু গবেষণা শব্দটা তো পরিচয়ই নাই মনে হয়। সূরা আল বাকারা আয়াত নম্বর 220। এবং দুনিয়া ও আখেরাতের ব্যাপারে ও এতিম সম্পর্কে প্রশ্ন করবে, বলুন তাদের সুব্যবস্থা করা উত্তম। তোমরা যদি তাদের সাথে মিলে যাও তবে তারা তো তোমাদের ভাই। আর কে হিতাকাঙ্ক্ষী আর কে অনিষ্টকারী আল্লাহ তা জানেন। আর আল্লাহ ইচ্ছা করলে তোমাদের কষ্টে ফেলতে পারেন, নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। সূরা আল বাকারা আয়াত নম্বর 221। এখানে বলা হয়েছে ঈমান না আনা পর্যন্ত তোমরা মুশরিকা মহিলাদের বিবাহ করবে না। মুশরিকা রমণী যদিও তোমাদের মনোমুগ্ধ কর, তথাপি মুমিনা ক্রীতদাসী তদাপেক্ষা উত্তম। আর ঈমান না আনা পর্যন্ত তোমরা মুশরিক পুরুষের সাথে নারীদের বিবাহ দিও না। মুশরিক পুরুষ যদিও তোমাদের মুগ্ধ করে, তথাপি মুমিন দাস তদাপেক্ষা উত্তম। উহারা অগ্নির দিকে আহ্বান করবে, আল্লাহ স্বীয় অনুগ্রহ জান্নাত ও ক্ষমার দিকে ডাকেন। তিনি মানুষের নিমিত্তে নিদর্শন ব্যক্ত করেন, যাতে তারা তার থেকে শিক্ষা গ্রহণ করতে পারে।
সূরা আল বাকারা আয়াত নম্বর 222, এখানে আল্লাহ বলেন, লোক আপনাকে রক্তস্রাব সম্পর্কে প্রশ্ন করবে, বলুন উহা অপবিত্র, তোমরা ঋতুকালে স্ত্রী সঙ্গম বর্জন করবে আর পাক না হওয়া পর্যন্ত সঙ্গম করবে না। তারা যখন পরিশুদ্ধ লাভ করবে তখন তাদের নিকট আল্লাহ নির্দেশিত পথে অনুগমন করবে। আল্লাহ তাকওয়া এবং যারা পবিত্র থাকে তাদেরকে ভালোবাসেন। এবার আমরা আলোচনা করব সূরা আল বাকারা আয়াত নম্বর 223। স্ত্রীগণ তোমাদের ক্ষেত স্বরূপ, স্ত্রীগণ তোমাদের ক্ষেত স্বরূপ, তোমাদের শস্যক্ষেত্রে যেভাবে ইচ্ছে গমন করো, আর পূর্বাহেই তোমাদের জন্য কিছু করো এবং আল্লাহকে ভয় করো, জানিও আল্লাহর সম্মুখীন হতে যাচ্ছ, আর মুমিনের জন্য সুসংবাদ। সূরা আল বাকারা আয়াত নম্বর 224। উত্তম কাজ আত্মসংযম ও মানুষের মাঝে শান্তি স্থাপন করবে না বলে বিরত থাকবে, এ শপথ জন্য আল্লাহর কাছে শপথ করো না, আর আল্লাহ সর্বশ্রেষ্ঠ সর্বজ্ঞ। সূরা আল বাকারা আয়াত নম্বর 225। এবং নিরর্থক শপথের জন্য আল্লাহ তোমাদেরকে দায়ী করবেন না, তিনি তোমাদের অন্তরের সংকল্পের জন্য দায়ী করবেন, আর আল্লাহ ক্ষমাশীল। সূরা আল বাকারা আয়াত নম্বর 226, এখানে আল্লাহ বলেন, যারা স্ত্রীর সাথে সঙ্গত না হওয়া পর্যন্ত শপথ করে তারা 4 মাস অপেক্ষা করবে, অতঃপর যদি তারা মিলে যায় তবে নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল দয়ালু। ওই যে আপনার অনেক সময় তাই না রাগের বশে তালাক টালাক দেয়, এই জন্য 4 মাস একটা সময় আছে যে এই 4 মাস পর্যন্ত অপেক্ষা করবে, যদি রাগ মিটে যায় বা কোনো ফয়সালা হয় তাহলে আলহামদুলিল্লাহ ভালো, তা না হলে চিরবিদায়, তাই না? ধন্যবাদ।